স্পেস হোমের পক্ষ থেকে আমরা বেহালা অঞ্চলে আছি এবং ধীরে ধীরে বেহালা অঞ্চলে সেজে উঠছে একটি টু বিএইচকে প্রজেক্ট। এর আগে প্রত্যেকটি ঘরই আমরা কালার এবং প্রাইমার পুট্টি যা যা করার ছিল সেগুলো করে নিয়েছি এবং প্রত্যেকটি কাজ যখন আমরা করে থাকি সেগুলো আমরা কিন্তু অবশ্যই ডিজাইন করে নিই। যেমন এই মুহূর্তে দেখুন একটি দেয়ালে ডিজাইন দেখাচ্ছি, তিন পাল্লার ওয়ার্ডরোব এবং সঙ্গে একটি টিভি ইউনিট, এবং সেই তিন পাল্লার ওয়ার্ডরোবটি ইতিমধ্যেই আমাদের আউটসাইড যে স্ট্রাকচার সেই স্ট্রাকচার কিন্তু দাঁড়িয়ে গেছে, সেটাই দেখিয়ে নিচ্ছি। তো আপনারাও যারা ভাবছেন একটি দক্ষ কারিগরদের মাধ্যমে এবং দক্ষ ম্যানেজমেন্টের মাধ্যমে কলকাতা সহ আরও পার্শ্ববর্তী অঞ্চল সহ গোটা রাজ্যের দশ থেকে বারোটি জেলায় স্পেস হোম কাজ করছেন, এবং শুধু যে কার্পেন্টারি ওয়ার্ক তাই নয়, আমি ওপরের দিকে ধীরে ধীরে দেখিয়ে নিচ্ছি ফল সিলিং, অর্থাৎ সকলেরই সাধ থাকে একটু বাড়িটিকে সুন্দরভাবে আভ্যন্তরীণটাকে সুন্দর করে লাইটের মাধ্যমে সাজাবো। তাহলে দেরি না করে স্পেস হোমের কাছে আপনি লাইট, ফল সিলিং ও কার্পেন্টারি ওয়ার্ক সহ যাবতীয় কার্পেন্টারি ওয়ার্ক সহ যাবতীয় বাড়ির আভ্যন্তরীণ সজ্জা একই ছাতার নিচে আপনি পেয়ে যাবেন। এবং এটি একটি মডুলার কিচেন, এইভাবে প্রত্যেকটি ঘরেতেই আসবাবপত্র সহ বেহালা অঞ্চল সেজে উঠছে। এবং আমরা যে কোনো কাজ করার আগেই আমাদের থ্রি ডি টু ডি ডিজাইনের মাধ্যমে আমরা ডিজাইন করে নিই এবং সেটি আগামী দিন আপনাদেরকে দেখিয়ে নেবো কীভাবে এটা একটি মডুলার কিচেন সেজে উঠছে এবং খুব কম খরচে সাধ্যের মধ্যে সাধ পূরণ আমাদের।